আহাউলাইল্লাযীনা আকসামতুম লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমা। কাফের বেঈমানেরা কসমকে বলতো, শপথকে বলতো, লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমা, এই লোকগুলি আল্লাহর রহমত পাবে না, এই গরিব লোকগুলি আল্লাহর রহমত পাবে না। অসহায় সমাজের একেবারে নিচু তলার মানুষগুলো আল্লাহর কাছে রহমত পাবে না, এরা জান্নাতও পাবে না। অতএব এদের কথা আমাদের চিন্তা করে লাভ নাই। আরাফবাসী যখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দৃষ্টি জাহান্নামীদেরকে ঘুরাইয়া দিবেন, তখন আরাফবাসী বলবেন, তোমরা না বলছিলা ওরা রহমত পাইতো না, এখন ওরাই তো জান্নাতে চলে গেল। যা লোকগুলিরা তোমরা নিম্ন শ্রেণীর মনে করতে, দরিদ্র পীড়িত লোক মনে করতে, যে লোকগুলির মূল্যায়ন সমাজের মধ্যে নাই, অতএব এই লোকগুলি আল্লাহর কাছেও কোনো মূল্যায়ন পাবে না। যাদের ব্যাপারে তোমরা কথাগুলি বলতে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়া দিছে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, আরববাসী যখন এইভাবে বলতে থাকবে, তখন ফেরেশতারা এসে বলবে, ও আরববাসী, তোমরা বলতেছো একদল জান্নাতে গিয়া চলে গেছে যাদের টাট্টা বিদ্রুপ করত, তোমরা তো এখনো আরাফে রয়ে গেছো, অতএব তোমরা আর এখানে তাইকে লাভ কি, তোমরাও সোজা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা এসে আরববাসীকে বলবে, উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। উদখুলুল জান্নাহ, তোমরা জান্নাতে প্রবেশ করো। লা খাউফুন আলাইকুম, আজকে তোমাদের জন্য কোনো ভয় নাই। ওয়ালা আনতুম তাহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তাও নাই, তোমাদের জন্য কোনো ভয় নাই, দুশ্চিন্তা নাই, নির্ভয়ে নিশ্চিন্তায় জান্নাতের মধ্যে প্রবেশ করো। আমার ভাইয়েরা, এই আয়াতের মধ্যে একটা শব্দ বলেছেন জামউকুম, মানে জনবল। এই জামউকুম আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এটার ব্যাখ্যা করেছেন, জামউকুম দ্বারা বোঝানো হয়েছে তার ছেলে মেয়ে, ভাই বেরাদর, গোষ্ঠীর লোক, দলের লোক, অর্থাৎ তার অধীনস্থ যারা, তার কথা যারা শোনে, সব প্রকারের লোক এখানে অন্তর্ভুক্ত।
এই আয়াতের তাফসীরের মধ্যে আরো আসছে, আল্লামা কালবি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওই আরববাসী যে কথাগুলি বলবে কয়েকজনের নামও বলবে। এর মধ্যে একজনের নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা, আর একজনের নাম হলো আবু জেহেল ইবনে হিশাম, আবু জেহেলিয়া। এদের নাম ধরে ধরে ডাকবে, বড় বড় কাফের নেতাদের নাম, আর বলবে, হে নেতারা, তোমরা না বলছিলা আল্লাহর রহমত ওরা পাইব না, আল্লাহর সান্নিধ্য তারা পাবে না, তারা তো জান্নাতের মধ্যে চলে গেছে। আরববাসী যখন এইভাবে বলতে থাকবে, তখন অবস্থা হবে এমন, একদল জান্নাতে আর একদল জাহান্নামে। জাহান্নামীরা ডাক দিয়া বলবে, হে আরববাসী, তোমরাও তো ঈমান এনেছিলে, আজ তোমরা আরাফের মধ্যে আছো, তোমরা জান্নাতের মধ্যে যাইতে পারো নাই, অতএব আমাদের বক্তব্য ঠিকই আছে, তোমরা জান্নাতের মধ্যে যেতে পারবে না। আরববাসীরা কি বলবে? তোমরা তো জান্নাতে যাইতে পারো নাই, তোমরা যে এত বড় বড় কথা বলো, আমরা যাদের বিরোধিতা করেছি ওরা জান্নাতে চলে গেছে, আমরা জাহান্নামে গেছি, তোমরাও তো জান্নাতে যাইতে পারো নাই, তোমরাও তো আরাফে আছো। ফেরেশতারা এসে আরববাসীকে বলবেন, কি এত বড় কথা, তাইলে আপনারাও রওনা দেন, নিশ্চিন্তে নির্ভয়ে আপনারাও জান্নাতের মধ্যে রওনা দেন।
উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া বলবেন, হে আরববাসী, জাহান্নামীরা তোমাদেরকে দেশ দিয়া কথা বলে, কটাক্ষ করে কথা বলে, অতএব আল্লাহর পক্ষ থেকে দুই দলের ফয়সালা আগেই হয়ে গেছে। এক দলের ফয়সালা তারা জান্নাতে চলে গেছে, আর এক দল যারা নবীদের বিরোধিতা করেছে তারা জাহান্নামে। তোমরা আরাফে ছিলা, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, তোমরাও আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাও, কোনো ভয় নাই, চিন্তা নাই, নিশ্চিন্তে নির্ভয়ে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো। এবং কি ইঙ্গিত দিবে, চলো জান্নাতের মধ্যে যাও। আমার ভাইয়েরা, আরববাসী যখন জান্নাতের দিকে রওনা দিবে এবং জান্নাতের মধ্যে চলে যাবে, তখন জাহান্নামবাসীদের আফসোস বাড়বে না কমবে? কারণ এতক্ষণও বলছে ওরা না গেছে জান্নাতে, তোমরা যাইতে পারো নাই, এখন ওরাও জান্নাতে চলে গেছে, ওদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেছে। এখন তাদের অন্তরের মধ্যে জ্বালা পোড়া আরো বেড়ে যাবে।
শুধু জ্বালা পোড়া বেড়ে যাবে বিষয়টা এমন নয়, সাথে সাথে তাদের লোভও বেড়ে যাবে। আল্লাহ তাআলা আরববাসীদেরকে জান্নাতের মধ্যে দিয়া দিয়েছেন, আরববাসীর প্রমোশন হয়েছে। অতএব চেষ্টা করে দেখি আমাদেরও কিছু প্রমোশন হয় কিনা। আমরা পিপাসার্ত, আমরা ক্ষুধার্ত, অতএব জান্নাতীদের কাছে যাইয়া দেখি কিছু পানীয় এবং কিছু খাবার পাই কিনা। ওরাও তখন লোভ বেড়ে যাবে, আল্লাহর কাছে ডাক দিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে জাহান্নামে দিয়েছ, আমরা কবর থেকে শাস্তি পাওয়া শুরু করেছি, কিয়ামতের ময়দানেও আমরা শাস্তি পেয়েছি। আল্লাহ তাআলা জাহান্নামে দিয়েছো, জাহান্নামেও আমরা জ্বলতেছি। আমাদের অসংখ্য আত্মীয় স্বজন জান্নাতের মধ্যে চলে গেছে। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ, তোমার দরবারে আরজ, আমাদের আত্মীয় স্বজনদের কাছে একটু দেখা করতে চাই। ওরা চিন্তা করবে, দুনিয়ার মধ্যে সন্তান যদি বিপদের মধ্যে পড়ে যায়, বাবা যতই সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকুক, তখন বাবা কিন্তু সন্তানের সাহায্যে এগিয়ে আসে। সমাজের মধ্যে কোনো আত্মীয় যদি বিপদে পড়ে, সমাজের লোকেরা এগিয়ে আসে। এমনকি এক দলের লোক যদি বিপদে পড়ে, আরেক দলের লোক আগায় আসে। ঠিক কিনা জোরে বলেন? জীবন অনেক কথা প্রকাশিত আছে। এক দলের লোককে বুরকা পরায় আর এক দলের লোককে ইন্ডিয়া পাঠাইছে। আবার ভাইয়ারা, দুনিয়ার মধ্যে এক দল থেকে আরেক দল সাহায্য সহযোগিতা পায়, সমাজের একজন আরেকজন থেকে সাহায্য সহযোগিতা পায়, আত্মীয় স্বজন একজন থেকে আরেকজন সহযোগিতা পায়। ওরা চিন্তা করবে আমরা আত্মীয় স্বজনের কাছে যেয়ে দেখি আত্মীয় স্বজন থেকে আমরা কিছু সাহায্য পাই কিনা। যার কারণে আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন জান্নাতের মধ্যে সব চলে গেছে, দয়া করে মেহেরবানি করে আমাদের আত্মীয় স্বজনদের সাথে একটু দেখা করার সুযোগ দাও। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন, দেখা করার সুযোগ দিবেন। আমার ভাইয়েরা, স্বচ্ছ গ্লাসের বেড়া থাকবে, একদিকে জান্নাতি আর একদিকে জাহান্নামী। জাহান্নামীরা জান্নাতের ভিতরে তার আত্মীয় স্বজন রে দিকেই চিনা বলাইবে, আমার বাবা তো জান্নাতের চেয়ারের মধ্যে বসে আছে, আমার ভাই জান্নাতের বাগানে ঘোরাফেরা করছে, আমার সন্তান জান্নাতের সিংহাসনের মধ্যে বসা।
জান্নাতীদেরকে ডেকে ডাক দিয়া বলবে, আমি তোমার বাবা, আমি তোমার সন্তান, আমি তোমার ভাই। এইভাবে পরিচয় দিয়া জান্নাতীদের সামনে নিজেদের পরিচয় তুলে ধরবে, কিন্তু জান্নাতীরা চিনতে পারবে না, কারণ জাহান্নামীরা পড়তে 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 তাদের চেহারা বিকৃতি হয়ে যাবে, তাদের চেহারা দেখে চেনা যাবে না। নাম বলবে, আমি তোমার সন্তান অমুক, আমি তোমার ভাই অমুক, আমি তোমার চাচা অমুক। এইভাবে একজন আরেকজনের কাছে পরিচয় দিবে। আর পরিচয় দিয়া যে আহ্বানটা করবে, জান্নাতীদের কাছে যে জিনিসটা চাইবে, আল্লাহ পাক 50 নং আয়াতের মধ্যে বলে দিয়েছেন, সূরা আরাফের 50 নং আয়াতে জাহান্নামীরা জান্নাতীদের কাছে কি চাইবে। ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিযু আলাইনা মিনাল মা। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়া বলবে, হে আমার পিতা, হে আমার সন্তান, হে আমার ভাই, অর্থাৎ যা লাগে সে অনুযায়ী ডাক দিয়া বলবে, আফিজু আলাইনা মিনাল মা, তোমাদের থেকে সামান্য পানি ছিটা দেও আমাদের দিকে। এই কথাটা কেন বলবে? আত্মীয় স্বজনকে ডাক দিয়া বলবে, ওরে আমার সুলতান, আমাকে যখন কবরের মধ্যে দেওয়া হয়েছে, এত যন্ত্রণা কবরের মধ্যে দেওয়া হয়েছে, আমি কবরের মধ্যে শত শত বছর, হাজার হাজার বছর আমি পিপাসিত ছিলাম, এক ফোঁটা পানি পাই নাই। কিয়ামতের মাঠে উঠলাম, আমি এত কান্নাকাটি করলাম, এক ফোঁটা পানি পাই নাই পান করার জন্যে। জাহান্নামের মধ্যে দেওয়া হলো, জাহান্নামের মধ্যেও পান করার মতো পানি পাই না। আজ স্বচ্ছ গ্লাস দিয়া দেখতেছি তোমরা আল্লাহর কত নিয়ামতে ধন্য। আল্লাহ পাক তোমাদেরকে অবর্ণনীয় নিয়ামত দান করেছেন। ওরে আমার বাপ, ওরে আমার সন্তান, দুনিয়ার মধ্যে আমি অসুস্থ হইলে তুমি পাগল হয়ে যাইতা। তুমি আমার বাবা, দুনিয়ার মধ্যে সামান্য জ্বর উঠলে আমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাইতাম। আগামী কবরের মধ্যে হাজার হাজার বছর পিপাসিত, কিয়ামতের মাঠে হাজার হাজার বছর পিপাসিত। আমার ভাইয়েরা, এইভাবে জাহান্নামের মধ্যে হাজার হাজার বছর পিপাসিত।
কলজাটা ফেটে যাচ্ছে, আমাদের উপরে সামান্য পানি ছিটা দাও। এত বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, কমপক্ষে ছিটা দিয়া একটু পানি দাও। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামীরা প্রথম যে জিনিস চাইবে এটার নাম পানি। তাইলে পানিটা আল্লাহ পাকের কত বড় নিয়ামত, সেই পানি সর্বপ্রথম জান্নাতীদের কাছে চাইবে আমার ভাইয়েরা। তারপরে কি চাইবে?
মিম্মা রাযাকাকুমুল্লাহ আও মিম্মা রাযাকাকুমুল্লাহ,
অথবা কিছু খাদ্য ইটা দিয়া দাও, নিক্ষেপ করো, কিছু পানির ছিটা দাও, কিছু খাদ্য ইটা দিয়া দাও। ছিটা দিয়া বেশি পানি দেওয়া যায় না, ইটা দিয়েও বেশি খাদ্য দেওয়া যায় না। অর্থাৎ বোঝাচ্ছে একটু পানি হলেও দেও, অল্প খাদ্য হলেও দাও। জান্নাতীদের কাছে চাইবে। জান্নাতীরা কতদিন পরে জবাব দিবে? ওরা তো ডাকবে। আবার ভাইয়ারা, মুফাসসিরগণ কতদিন পরে জবাব দিবে এই সময়টা নিয়ে মত পার্থক্য করেছেন। কোন কোন মুফাসসির বলেছেন এই জাহান্নামীদের ডাকের জবাব দিবে 40 দিন পরে। কয়দিন পরে? 40 দিন পরে। কোন কোন মুফাসসির বলেছেন 40 দিন পরে নয়, এই ডাকের জবাব দিবে 40 মাস পরে। কোন কোন মুফাসসিরগণ বলেছেন 40 মাস নয়, এই জবাব ডাকের জবাব দিবেন 40,000 বছর পরে। সুবহানাল্লাহ বলেন। তাইলে 40,000 বছর পরে ডাকের জবাব দিতেছে। কেমন বুঝেন কিয়ামতের অবস্থাটা, এই পরকালীন জীবনের অবস্থাটা কেমন। যাক, এই দীর্ঘকাল পরে কি জবাবটা দিবেন? পানি ছিটা দিবেন নাকি খাদ্য ইটা দিয়া দিবেন? আল্লাহ পাক এর পরের অংশের মধ্যে বলে দিচ্ছেন,
ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
আবার ভাইয়ারা, জান্নাতীরা ডাক দিয়া বলবে, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ পাক জান্নাতের খাবার, আল্লাহ পাক জান্নাতের খাবার কাফেরদের জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক জাহান্নামীদের জন্য, কাফেররা দুনিয়াতেও জান্নাতি খাবার পাবে না, আখিরাতেও পাবে না। দুনিয়াতেও কিন্তু জান্নাতি খাবার এসেছে। মারিয়াম আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক জান্নাত থেকে খাবার পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। এমন অনেকেই জান্নাতি খাবার দুনিয়াতে থেকে খাইছে। মুসা আলাইহিস সালামের জন্য মান্না সালওয়া আসছে।
অতএব দুনিয়ার মধ্যেও অনেকেই জান্নাতি খাবার পেয়েছেন আমার ভাইয়েরা, কিন্তু জান্নাতি খাবার আসলভাবে পরিবেশন করবেন আখেরাতে। তো কাফেরদের জন্য দুনিয়াতেও নিষেধ, আখেরাতেও নিষেধ। আমার ভাইয়েরা, এই জবাব পায়া কাফেররা খুশি হবে না বেজার হবে? মনটা আরো খারাপ হয়ে যাবে। আরে আরববাসী তারাও জান্নাতে চলে গেল, আমরা তো বলতাম এরা কেউ যাবে না, এরা গরিব মানুষ, নিরহ মানুষ, আল্লাহর রহমত পাবে না, জান্নাতে ওরা গেল। শেষমেশ বলছিলাম আরববাসীদের তোমরা যাইতে পারবা না, ওরাও চলে গেল। আরে আমরা জাহান্নামের মধ্যে আবদ্ধ রয়ে গেলাম, একটা ফোঁটা পানি চাইলাম, এই পানিটাও পাইলাম না। তাইলে বোঝা গেল পৃথিবীর মধ্যেও পানি বড় নিয়ামত, আখেরাতের জীবনেও পানি বড় নিয়ামত। আবার ভাইয়ারা, এই জন্য মুফাসসিরগণ বলেছেন, মানুষ যা দান খয়রাত করে, আল্লাহর হস্তে যে মানুষ দান খয়রাত করে, সদকা করে, সদকার মধ্যে কোন সদকাটা উত্তম? অতএব বলা হয়েছে সদকার মধ্যে সবচেয়ে উত্তম সদকা হলো পানি দেওয়া। সুবহানাল্লাহ বলেন। আমরা তো বাংলাদেশের মানুষ, পানির অভাব নাই, এই জন্য পানির মূল্যায়নটাও আমাদের কাছে নাই। আবার ভাইয়ারা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী কেরামের মধ্যে যিনি সবচেয়ে বড় মুফাসসির, তাকে একবার জিজ্ঞেস করা হলো, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, দান খয়রাতের মধ্যে সদকার মধ্যে সবচেয়ে উত্তম সদকা কোনটা? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সদকার মধ্যে সবচেয়ে বড় সদকা হলো পানি সদকা করা। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কারণ আখিরাতের জীবনে জাহান্নামীরা সর্বপ্রথম জান্নাতীদের কাছে পানি চাইবে, তাইলে পানিটা সবচেয়ে বড় নিয়ামত। আমার ভাইয়েরা, আমাদের দেশের মধ্যে এই পানির মূল্যায়ন বুঝি না। হ্যাঁ, রমজান মাসে যখন ইফতারের সময় হয় তখন সবচেয়ে প্রিয় কোন জিনিসটা হয়? পানি।
আপনি রমজান মাসে এক গ্লাস পানি একজনরে দেন, খাবার দিতে পারতেছেন না, তৌফিকে নাই, আপনি রমজান মাসে মানুষ যাতে রাস্তার মানুষেরা পানি পান করতে পারে, একটা পানির ট্যাঙ্কি, ছোট্ট ট্যাঙ্কি বসায় দেন, দাম কম কিন্তু সওয়াব আল্লাহ পাক দিবেন অনেক অনেক বেশি। কারণ সবচেয়ে বড় সদকা, সবচেয়ে বড় দান হলো পানি দান করা। আলহামদুলিল্লাহ বলি। আমার ভাইয়েরা, তাইলে এই পানিটা তারা চাইবে, পানি পাবে না, খাবারও পাবে না, কারণ কাফেররা জান্নাতি খাবার পেতে পারে না। যেমন আরেকটা হাদিসের মধ্যে পাওয়া যায়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব যদিও ঈমান গ্রহণ করেননি, কিন্তু আবু তালেব আমার নবীকে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করছেন। আবু তালেব নবীজিকে আগলায় ধরে রাখছেন। যতদিন পর্যন্ত আবু তালেব জীবিত ছিল, নবীজির গায়ে কেউ টোকা দিতে পারে নাই, ছায়ার মতো হয়ে নবীজির সাথে থাকতো আবু তালেব। সেই আবু তালেব যখন মৃত্যুর আগে অসুস্থ হয়ে গেলেন, তখন লোকজন আবু তালেবের কাছে আসলো, যদিও কাফের, সত্যটা তো সবাই জানে। আত্মীয় স্বজন এসে বলতেছে, আবু তালেব, আপনি যে রোগে রুগ্ন, আপনার যে রোগ হয়েছে, চিকিৎসা তো চলতেছে, কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না। আমাদের মনে হয় এখন সর্বশেষ চিকিৎসা একটাই, এটা হলো আপনার বাতিজার হাতে। সুবহানাল্লাহ বলেন। বাতিজাকে এটা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বাতিজার কাছে আপনার চিকিৎসা। আমার ভাইয়ারা, আবু তালেবকে ডাক দিয়া বলল, হে আবু তালেব, আপনি কিছু লোকজনকে আপনার বাতিজার কাছে পাঠায় দেন, আপনার বাতিজা যদি আল্লাহর কাছে দোয়া করে জান্নাত থেকে কিছু আঙ্গুর আনার জন্যে। সুবহানাল্লাহ বলেন। আপনার বাতিজা যদি জান্নাত থেকে আঙ্গুর পাওয়ার জন্য আরজ করে আল্লাহর কাছে, আল্লাহ পাক জান্নাতি আঙ্গুর দিয়া দিবে। আর জান্নাতি আঙ্গুর যে কোনো রুগ্ন মানুষ খাক না কেন, সাথে সাথে ভালো হয়ে যাবে। জান্নাতি খাবার খাইলে সে আর অসুস্থ থাকতে পারে না। আপনারে তো খুব ভালোবাসে, আপনিও তারে ভালোবাসেন। আপনি দুই একজনরে পাঠায় দেন, আপনার বাতিজা যে বুঝাইয়া বলুক, আপনার বাতিজা দোয়া করে আল্লাহর কাছ থেকে কয়েকটা আঙ্গুর এনে দিক। আবু তালেব কয়, ঠিকই বলছো। এবার কয়েকজনরে পাঠাইলেন, যাও আমার বাতিজার কাছে যে আমার অসুস্থতার কথা বলো, আর জান্নাত থেকে কিছু আঙ্গুরের ব্যবস্থা যেন করা হয়। হাদিসের মধ্যে আসছে, ওই সময় নবীজির কাছে বসা ছিল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
এই সময় আবু তালেবের প্রতিনিধি দল গেছে, যা বলতেছে, হুজুর আপনার চাচা পাঠাইছে, বলছে আল্লাহর পক্ষ থেকে যদি কিছু আঙ্গুর আইনে দিতেন তাইলে আপনার চাচা খায়া ভালো হইতো। তখন নবীজি বলছেন, দেখো আমি যত চেষ্টাই করি জান্নাতি খাবার আল্লাহ পাক কোনো কাফেরকে দেবেন না। সুবহানাল্লাহ বলি। আমি যতই দোয়া করি কাজ হবে না, আল্লাহ পাক কোনো দুজখিকে, কোনো জাহান্নামীকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আঙ্গুর দেবেন না। তাইলে জান্নাতি খাবার আত্মীয় স্বজন জান্নাতে তাই কেউ জাহান্নামীদের দিতে পারবে না। তাদের তো খাবারের অভাব নাই, পানীয়ের অভাব নাই জান্নাতে, তারপরও দিতে পারবে না। কেন? তারা বলবে ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, আল্লাহ পাক তো কাফেরদের জন্য জান্নাতের খাবার হারাম করে দিয়েছেন, আমরা কেমনে দিব? আল্লাহর আদেশের বাইরে আমাদের কিছুই করা সম্ভব নয়। ওরা কাঁদতে থাকবে, জাহান্নামীরা কাঁদতে থাকবে। হাদিসের মধ্যে আসছে, কাঁদতে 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 চোখের পানি শেষ হয়ে যাবে। চোখের পানি শেষ হওয়ার পরে রক্ত বের হতে থাকবে, রক্তও শেষ হয়ে যাবে। তখন ফেরেশতারা বলবে, এই তোমরা এত কান্নাকাটি করো কেন? ওই কান্নাকাটি করিয়া না করিয়া কি করব। এবার ফেরেশতারা ধমক দিবে, বন্ধ করো তোমাদের কান্নাকাটি, তোমাদের এই মায়া কান্নার আল্লাহর কাছে কোনো মূল্যায়ন নাই। দুনিয়াতে তাইকা একটা ফুটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে যদি মাপ চাইতা আল্লাহ সব মাফ করে দিত। এখন পানি দিয়া সাঁতার বানাবা, রক্ত দিয়া সাঁতার বানাবা, তোমাদের চার আনারও কাজ হবে না, কারণ তোমরা দুর্ভাগা, দুনিয়ার মধ্যে তোমরা কান্নাকাটি করতে পারো নাই। তারা জাহান্নামীরা জান্নাতের আত্মীয় স্বজনদেরকে ডাক দিয়া কান্নাকাটি করবে, কিন্তু যতই কান্নাকাটি করুক না কেন এই কান্নাকাটি তাদের জন্য চার আনারও কাজে আসবে না, কাঁদতেই থাকবে, কাঁদতেই থাকবে। আমার ভাইয়েরা, অতএব এই কাফেরদের জাহান্নামে কি যন্ত্রণা, ভয়াবহ যন্ত্রণা হবে তা বর্ণনা করে শেষ করা যাবে না। পক্ষান্তরে আল্লাহ পাক জান্নাতীদেরকে এত নিয়ামত দান করবেন, এই নিয়ামতের আলোচনা করেও শেষ করা যাবে না। জান্নাতীরা জান্নাতে থাকবে, জাহান্নামীরা জাহান্নামে, আরাফবাসীও যায়া জাহান্নামে দাখিল হয়ে যাবে, জান্নাতে দাখিল হয়ে যাবে। তাহলে এখন মোট কয় দল হইল? দুই দল, জান্নাতি আর জাহান্নামী, মাঝখানে আর কোনো দল নাই। এই দুই দল হয়ে যাবে।